এটা পাল্টাই ফেলেন।
বডি বডি যে গ্যাসকেট, তারপর হচ্ছে সেন্টার
এটা কত? ক নাম্বার? এটা কত?
বোঝা যায় চাই।
চার। এটা কত? দুই। এক, এক তিন চার,
এই যে এটা চার।
এক তিন চার দুই, এটা এক, এটা এক, একের পরে যে তিন চার দুই এক। হ্যাঁ, এটা হলো কত? এক। এই যে দাগ দিছিলাম, তার মানে এটাকে এই এই বরাবর রাখবো, এই এক নম্বর বরাবর রাখছি।
রোটর রোটরটা
হ্যাঁ, এক নম্বর বরাবর, এই যে এক নম্বর বরাবর, বুঝেন নাই?
জি স্যার, এক।
হুম
হুম,
স্যার এটা পাল্টে
এই মনে করেন এই আছে, ঠিক আছে। তার মানে এটা হলো এক নাম্বার।
জি।
তার মানে এই রোটরটাকে আমরা কয় বরাবর, কোন বরাবর রাখছি?
এক নম্বর।